আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রাম অঞ্চলে মানে বছরে একবারই ফুলগুলো হয়। অনেকে চিনবেন, অনেকে চিনবেন না। যারা গ্রাম অঞ্চলে আছেন তারা শুধু এই ফুলগুলো চিনবেন। ফুলগুলোর নাম হলো জারুল ফুল, কিন্তু আমরা গাঁয়ে বাসা এগুলো আবার আমরা গালি মারি জাউরা ফুল বললে। মনে করেন অন্যান্য রাষ্ট্রে যেরকম ফুলগুলো বিখ্যাত হয়ে থাকে, এগুলো এত বিখ্যাত হয় না। এগুলা গ্রাম অঞ্চলে অ্যাভেলেবল জায়গা হয়ে থাকে। আজকে আপনাদের দেখাবো সেই ফুলগুলো। আমাদের বাড়িতে মনে হয় 2-3টার মতন আছে গাছ এরকম ফুলের। এখন ভাবতাছি যারা শহর অঞ্চলে আছেন বা বিদেশে আছেন জানেন না ফুলগুলো কিরকম, কিন্তু ফুলগুলো প্রতি বছর হয়ে থাকে। দেখতে সুন্দর, কিন্তু এত বেশি বিখ্যাত না ফুলগুলো। যেরকম মনে করেন বাইরের রাষ্ট্রে ফুলগুলো যেরকম বিখ্যাত হয়ে থাকে, অন্যান্য দেশের নানান ধরনের ফুল যেরকম বিখ্যাত হয়ে থাকে, এই ফুলগুলো এত বিখ্যাত না। আজকে আপনাদের দেখাবো সেই ফুলগুলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখুন সেই ফুলগুলো, মানে গ্রাম অঞ্চলে এই ফুলগুলো অ্যাভেলেবেল হয়ে থাকে, যেখানে সেখানে এই ফুলগুলো গাছ হয়ে থাকে। আর শুধু বছরে একবার এই ফুলগুলো ফুটে। দেখতে অনেক সুন্দর লাগে ফুলগুলো। গ্রাম অঞ্চলে অ্যাভেলেবেল জায়গায় ফুলগুলো ফুটে থাকে এই সময়। সবাই ফুলগুলো দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।